এক একটা দিন বাড়ছে আর আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের জঘন্য মৃত্যুর ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে চিকিৎসকদের আন্দোলনের ঝাঁঝও বাড়ছে। শুধু তাই নয়, কোলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে রাজ্যের প্রতিটি জেলা হাসপাতালের চিকিৎসকরাও ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির দাবিতে আন্দোলন ও কর্মবিরতি শুরু করেছেন। এমনকি বিভিন্ন রাজ্যের চিকিৎসকরাও আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানাতে শুরু করেছেন। এবার কোলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদের আঁচ এসে পড়ল দুর্গাপুর ইস্পাত শহরে। জাস্টিস ফর লেডি ডক্টর এই দাবিকে সামনে রেখে আজ দুর্গাপুরের রাস্তায় নামলেন চিকিৎসকরা। এদিন দুর্গাপুরের 3টি মেডিকেল কলেজের পড়ুয়া, ইন্টার্ন ও জুনিয়র চিকিৎসকরা হাতে কালো রিবন বেঁধে এবং প্ল্যাকার্ড নিয়ে আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুর সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার এলাকার একটি মলের সামনে থেকে আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রা সিটি সেন্টারে বিভিন্ন এলাকা ঘুরে দুর্গাপুর মহকুমা শাসকের কাছে এসে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় এবং আরজিকর হাসপাতালের ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানানো হয়।
আজকে আমরা দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতাল এবং শিক্ষাকেন্দ্রগুলো মিলে আমরা আজকে র্যালিতে সমবেত হয়েছি। কারণ কি, আরজি করে আজ থেকে 4 দিন আগে যে হিনিয়াস ঘটনা ঘটেছে, একটা অন ডিউটি ডক্টরকে সরকারি হাসপাতালের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটার প্রতিবাদে এবং এই ধর্ষণ যে দিনের পর দিন আমাদের দেশে বেড়ে যাচ্ছে সেইটার প্রতিবাদে আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এবং এটার এগেনস্টে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রত্যেকটা মেডিকেল ফ্র্যাটার্নিটি স্টুডেন্টস এবং রেসিডেন্টসরা ছেলে মেয়ে নির্বিশেষে আমরা নিরাপত্তাহীনতার মধ্যে আমরা ভুগছি। Be it a male doctor, be it a female doctor, female ডক্টরকে আকসার এভরি টাইম বাজে বাজে গালিগালাজ এবং নোংরা নোংরা ভাষার সমপেক্ষ হতে হয়। ছেলে ডাক্তার মেয়ে ডাক্তার নির্বিশেষে মারধর খেতে হয়। এবং এটা যেটা ঘটেছে, আমার মনে হয় দেশের ইতিহাসে এটা প্রথম যে একটা সরকারি মেডিকেল কলেজে একটা অন ডিউটি ডক্টরকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে। আমরা চাই যে যে বা যারা আসল দোষী এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি গ্রেফতার করা হোক এবং শাস্তি দেওয়া হোক, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক। কর বা কলকাতার যেটা এপিসেন্টার, যেখানে চূড়ান্ত আন্দোলন চলছে, সেইখানে যেভাবে আন্দোলনটাকে চালানো হচ্ছে বা যেভাবে আন্দোলনটাকে ডিরেকশন দেওয়া হচ্ছে, আমরা সেই ডিরেকশনেই এগোচ্ছি। আরজিকর এবং কলকাতার বাদবাকি মেডিকেল কলেজরা যেভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, আমরা তার সহমত। সিবিআই তদন্ত অবশ্যই চাইবো, জুডিশিয়াল ইনকোয়ারি অবশ্যই চাইবো এবং আমরা চাই নিরপেক্ষভাবে তদন্তটা হোক, সেটা যে গভর্নিং বডি করুক না কেন। সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষাকেন্দ্র এবং হাসপাতাল এই মিছিলে সমবেত হয়েছে। প্রশাসনের ওপরে আমরা এখনও ভরসা রাখি। আমরা রাজ্যের প্রশাসনের কাছে নিবেদন জানাই যে এটা যেন একটা আনবায়াসড একটা রেজাল্ট বেরোয়, এটাই আমরা জানাবো।